আমাদের বাংলাদেশ তরিকতে আহলে বাইতের সম্মানিত উপদেষ্টা ফকির হাফিজ স্যারকে সংক্ষিপ্ত কারবালার ইতিহাস তুলে ধরার জন্য অনুরোধ করছি। একেবারে শর্টে ভিডিও দাও জন্য।
আজকে ঐতিহাসিক রক্তাক্ত কারবালা 10ই মহরম। আজকের এই দিনে মহরমে যিনারা আত্মহুতি দিয়েছিলেন সত্য ইসলামের জন্য, মোহাম্মদ ইসলামের জন্য, আমি সকল শহীদানের চরণে ভক্তি রেখে আমি আজকের এই 10ই মহরমের সারা বিশ্বের প্রতিটা মানুষের কাছে 10ই মহরমের বাণী পৌঁছে যাক।
এদিকে আসেন, পিছনে কেন, সামনে আসেন। আইব আলী সামনে আসো, বাবুল বিশ্বাস করি, বাবুল বিশ্বাস হান্নান সামনে আসেন, জনগণের সামনে আসেন।
10ই মহরম কেন হয়েছিল এই কথা সারা বিশ্ববাসী জানুক যে আবু বকর, উমর, উসমানরা হুসেনি ধারা থেকে ছিটকে যে এজিদি ধারার মধ্যে তারা চলে গেছে। আর হোসেন আলাইহিস সালাতু ওয়াসসালাম মোহাম্মদ ইসলামকে রক্ষা করার জন্য সপরিবারে কারবালাতে জীবন উৎসর্গ করছে। ইসলামের অনুসারী, যে ইসলাম জন্য হুসেন আলাইহিস সালাতু ওয়াসসালাম কারবালাতে জীবন দান করেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলছেন, শাস্ত হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, বাদশাস্ত হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, দিন আস্ত হুসাইন আলাইহিস সালাম, সাদ্দা দোয়া নাদার দস্ত দার দস্তে ইয়াজিদ হাক্কায়ে বেনা ইলা ইলাহাস্ত হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম।
জয় গুরু।
জয় গুরু।
ধন্যবাদ হাফিজ স্যারকে। এই পর্যায়ে কিছু কথা বলার জন্য আমি বাবুল বিশ্বাসকে পরিচয় সহ অনুরোধ করছি কিছু কথা বলার।
জয়গুরু। আজকের এই ঐতিহাসিক মর্মান্তিক একটা দিন, যেটা আমাদের মোহাম্মদী মুসলমানের জন্য অতি হৃদয় বিদারক একটা দিন আজকে এই 10ই মহরম। কারণ হচ্ছে এই দিনটা আমরা অতীত বহুদিন থেকে আমরা এই দিনটা পালন করে আসছি। আজকে দেখেন আমার যৎসামান্য একটু পরিচয়, আমি বাবুল বিশ্বাস, কেদারনগর ভক্তগুরু আশ্রমের একজন সদস্য।
পিছিয়ে দাঁড়ালে ক্যামেরা যারা আছে প্রত্যেকের ফেসটা দেওয়া যাবে।
আমি আজকে এই এখানে দাঁড়িয়ে এই 10ই মহরমের এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলতে চাই, আমার রাসুল মৌলানা হাসিবুল্লাহ খান চিশতি উনার সান্নিধ্যে এসে আমি যা জানতে পেরেছি, যা বুঝতে পেরেছি এই 10ই মহরম সম্পর্কে। কারণ হচ্ছে ইসলামের লাস্ট যুদ্ধ হচ্ছে কারবালার ময়দান।
জয় গুরু।
শেষ। এখানে পরাজিত হইল কে?
হুসাইন আলাইহিস সালাম পরাজিত হইল, এজিদের জয় হইল। খালি আজকে আমরা যারা মোহাম্মদ ইসলাম অনুসারী, হুসাইন ইসলামের অনুসারী, আমাদের পরাজয় হইল কারবালার ময়দানে, আর জয় হইল কার? এজিদের। এজিদের জয় হইল, তখন এজিদের নিয়ম কানুন তো এই দুনিয়ার পরে চাপিয়ে দিল। যেমন আজকে কথার প্রসঙ্গে আসে, সেটা হচ্ছে আজকে দেখেন বিগত সময় আমলিগ ছিল, আজকে নেই। আজকে আমলিগের কোনো নিয়ম কানুন কোনো কিছুই আর বর্তমানে আর চলছে না। খালি তাৎক্ষণিক সেই সময় যখন হুসাইন আলাইহিস সালাম পরাজিত হয়ে গেল, সপরিবারে নৃশংসভাবে যখন আবাল বৃদ্ধ যুবতী গর্ভবতী শিশু, এমন হৃদয় বিদারক ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে আমরা এখন বুঝতে পারি যে যারা হত্যা করেছিল তাদের হৃদয় কতটা পাষাণ, যে একজন গর্ভবতী মহিলাকেও ছাড়িনি, একজন বাচ্চাকেও ছাড়িনি, দুটি শিশু পানি খাওয়ার জন্য মারা গিয়েছে, এটা আমরা ইতিহাস থেকে জানতে পাই। তাই আজকে সেই পরাজিত শক্তি আজকে যারা হুসাইন ইসলাম ধারণ করে আছে, আর জয়ী কারা হইল এজিদ ইসলাম। আজকে সেই নিয়মটাই হচ্ছে পৃথিবীর পরে এই ইসলাম ধর্মের নাম করে চালিয়ে যাচ্ছে, যেটা টুপি দাড়ি। আমরা একটা জিনিস আমাদের বলতে হয়, সেটা হচ্ছে যখন হুসাইন আলাইহিস সালামের শিরচ্ছেদ করে তখন শিমরের মাথায় ছিল টুপি, আসরের নামাজ পড়ে আসছিল, আইসে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরা। বর্তমানে যারা এখন আছে এজিতি অনুসারী, তাদের যে লিবাস, ওই লিবাসটা তারা ধারণ করে আছে, সেই লিবাসের পরেই আছে। তাই আমি আজকের সমাজে এই আমার গুরু মাওলানা হাসিবুল আল চিশতির সান্নিধ্যে এসে কেদারনগর ভক্তগুরু আশ্রমের এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি সকল বিশ্বের মানুষকে একটাই মেসেজ দিতে চাই, আপনারা এজিদ ইসলাম পরিহার করেন, হুসাইন ইসলামে দাখিল হন। যে ইসলামে আপনি মুক্তি পাবেন, যে ইসলাম আপনাকে নবী পর্যন্ত নিয়ে যাবে, যে ইসলাম আপনাকে সিরাতাল মুস্তাকিমের পথ পর্যন্ত নিয়ে যাবে, যে ইসলাম আপনাকে পরকালের নাজাতের ফয়সালা দেবে, সেই ইসলামে দাখিল হন। আর যদি আপনারা এই এজিদ ইসলামের পরে থাকেন, তাহলে পরে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জয় গুরু।